আসসালামু আলাইকুম, GCC news twenty four YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকের খবরের আলোচনায় রয়েছে, ইটালি থেকে অরিজিনাল নুলস্তা ভিএফএস গ্লোবালে জমা দেওয়ার পরও তারা পাসপোর্ট দিচ্ছে না, রিজেক্ট করছে। কেন করছে? চলুন তাহলে এই বিষয় নিয়ে আপনাদেরকে বিস্তারিত জানাবো। ইটালি থেকে নুলস্তা পেয়েছে, অরিজিনাল জমা দিয়েছে এবং vfs global সেটা রিজেক্ট করেছে। বলতেছে যে মালিক তোমার এখনও প্রয়োজন নাই, তাই নেবে না। এই কারণে অরিজিনাল নুলস্তা রিজেক্ট করে দিয়েছে। আর দুই হাজার চব্বিশে যারা আবেদন করেছেন গতকালকে বা আজকে বা তার আগের দিন, তাদের নুলস্তা উঠছে কিনা এ বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলতেছি। তো ভিসা প্রত্যাহার এটা কেন হয়? এটা হয় হলো যার মাধ্যমে বাংলাদেশে আপনি ভিসা কাজ করেছেন তার সাথে ইটালিয়ান যে আছে তার সাথে হয়তোবা সম্পর্ক খারাপ, সে যেভাবে আবেদন করেছে ঠিক সেভাবেই সে রিজেক্ট করতে পারে। আবার ওই মিল আবার ইমেইলও পাঠাতে পারে, ভিএফএস গ্লোবালে ইমেল পাঠাতে পারে, ইটালিয়ান এম্বাসিতেও ইমেল পাঠাতে পারে, আবার প্রেফুত্তরাতেও ইমেল করতে পারে প্যাকের মাধ্যমে, যে আপনার যে শ্রমিক আসার কথা ছিল সেটা তাদের প্রয়োজন নাই। এইসব কারণে হয়তোবা রিজেক্ট করতে পারে। তো আগে এত কিছু এত কিছু মানতো না vfs global বা ইটালিয়ান এম্বাসি, কিন্তু বর্তমানে অনেক কড়া হয়ে যাওয়ার কারণে এ ধরনের অনেক কিছুই মানতেছে। আজকে অনেক জায়গা থেকে নুলস্তা উঠছে বা গত কয়েকদিন ধরে অনেক জায়গা থেকে নুলস্তা উঠছে, কিন্তু কিছু কিছু ব্যবসায়ী আছে যা ইটালিতে, যা বাংলাদেশি, যাদের সাথে আমরা আলোচনা করে দেখলাম যে গতকাল অনেকেই নুলস্তা পেয়েছে। এখন বলতেছে যে নুলস্তা নেওয়ার মতো মানুষ নাই, যারা নিবে তারা সবাই এখন ভয়ে ভীত। কারণ হলো ভিসা পাবে কিনা এটা অনেক বড় একটা সমস্যা। যারা জেনুইন কাগজ উঠায় তারাও এখন বিপদগ্রস্ত। কারণ হলো যে গতকাল দেখলেন যে আপডেট সত্তর হাজার আবেদন জমা পড়েছে নুলস্তা, সেখানে আপনার নুলস্তা পেয়েছে মাত্র দশ হাজার, বাকি ষাট হাজার জাল বা ডুপ্লিকেট। এখন আপনারা নিজেরাই একবার চিন্তা করে দেখেন, দু হাজার চব্বিশ সালে যেখানে যদি চল্লিশ দিনে বাংলাদেশিরা সত্তর হাজার অলরেডি নুলস্তা আবেদন করে, সেখানে ষাট হাজার যদি জাল বা ফেক হয়, তাহলে এই দেশের মানুষ পাসপোর্ট রিজেক্ট খাবে না তা কারা খাবে? যাই হোক, অরিজিনাল অবশ্যই জমা পড়বে। এক্ষেত্রে ভিএফএস গ্লোবালেও কিছু ঘাটতি আছে, ইতালি থেকে যারা ভিসার ব্যবসা করে তাদেরও ভিতরে কিছু দুই নম্বরই আছে। সব কিছু মিলে এখন যারা বা ইটালিতে আসতে চাচ্ছেন বাংলাদেশি, তারাই হয়তো অনেক বড় সমস্যাতে পড়তেছে। তো আপনাদের জন্য একটা ই থাকবে যে আপনারা একটু না বুঝে না জেনে আগে থেকে লেনদেন করবেন না, সব কিছু জেনে বুঝে তারপরে লেনদেন করবেন। এটাই আপনাদের জন্য একটা উপদেশ বলতে পারেন। আর খবরটি আমাদের প্রবাসী ভাইদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই আপনারা যারা দেখছেন তারা এখনই শেয়ার করে অন্যদেরকে জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্রবাস সম্পর্কিত যে কোনো ধরনের গুরুত্বপূর্ণ খবর সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি চাপুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।